আসলে এই লড়াইটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের, সেই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি বাংলার মানুষকে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে শিখিয়েছিলেন মাথা উঁচু করে, তার সাথে লড়াই হচ্ছে এই বদলে যাওয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াইটা মমতা ভার্সেস মমতা, অন্য কারোর সঙ্গে। আন্দোলনের লক্ষ্য ছিলেন প্রফেসর ওটেন, আজকে আন্দোলনের লক্ষ্য হচ্ছে ডক্টর সন্দীপ ঘোষ। স্পষ্ট ভাষায় বলছি, সেদিন ইস্যু ছিল বর্ণবিদ্বেষ, আজ ইস্যু হচ্ছে নারী বিদ্বেষ। জাতি তার নাম পর্যন্ত মিডিয়ার সামনে বারবার নিয়েছেন, অথচ কলকাতা পুলিশ তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি।
যেটা সুপ্রিম কোর্টের গাইডলাইনে আছে যে
তিনি ধর্ষিতা, যিনি ধর্ষিতা তার নাম কেউ নিতে পারেন না, কলেজের প্রিন্সিপাল স্বয়ং বারবার মিডিয়ার সামনে নিয়েছেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একটি টিভি চ্যানেলের সাক্ষাৎকারে নির্যাতিতার নাম নিয়েছেন, পশ্চিমবঙ্গ পুলিশের সাহস হয়নি তার বিরুদ্ধে ব্যবস্থা। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবর্তন, যে মমতা বন্দ্যোপাধ্যায় রুখে দাঁড়িয়েছিলেন সিঙ্গুর নন্দীগ্রামে অত্যাচারের বিরুদ্ধে, সেই মমতা বন্দ্যোপাধ্যায় আজ অত্যাচারীর পক্ষে কথা বলছেন। মনে করিয়ে দিই, সেদিন তিনি দাঁড়িয়ে কিন্তু বামফ্রন্টের মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়েছিলেন, বুদ্ধদেব ভট্টাচার্যের পদত্যাগ চেয়েছিলেন। আজকে যখন কেউ বলছে মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ চাই, তিনি সেটা সহ্য করতে পারছেন না।
27শে আগস্ট যে নবান্ন অভিযান হলো, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকা অভিযান, এই নিয়ে শুরু হয়েছে নানান রাজনৈতিক তরজা। বহু রাজনৈতিক বিশ্লেষক থেকে বুদ্ধিজীবী তারা বলছেন এই যে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে সংগঠনের নামই তারা কোনোদিন শোনেনি।
দেখুন, আন্দোলন করার অধিকার এই ধরনের একটা ইস্যু নিয়ে সবার আছে। সুপ্রিম কোর্ট বলেছে যদি শান্তিপূর্ণ আন্দোলন হয় সেই আন্দোলনের ওপর আক্রমণ করার উচিত নয় প্রশাসনের, এটা সুপ্রিম কোর্ট বলেছে, খুব স্পষ্টভাবেই তারা বলেছে। তো সেখানে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ হোক কি কোনো রাজনৈতিক দল হোক, তারা এই আন্দোলনের ডাক দিতেই পারে, কিন্তু এটাকে বোধহয় কোনোভাবে খাটো করে দেখানো হচ্ছে। তারা রাজনীতির লোক হন কি না হন, এই ইস্যু নিয়ে আন্দোলন করার অধিকার সবার আছে, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজেরও আছে।
এই যে বলা হচ্ছে যে নবান্ন অভিযান কার্যত ব্যর্থ হলো শুধুমাত্র নেতৃত্বের অভাবে,
দেখুন, সাফল্যটা কি আর ব্যর্থতাটা কি তার উপরে নির্ভর করছে এটা ব্যর্থ হলো কি সফল হলো। সবসময় সব আন্দোলনে যে নেতৃত্ব থাকবে সেরকমও নয়। ধরুন যে আজকে 14ই আগস্টের রাতে যে আন্দোলন, সেখানে রাত দখলে কি কোনো নেতৃত্ব ছিল?
রাত দখল।
ছিল না। বহু মানুষ মনে করছেন সেই আন্দোলন সফল হয়েছে। সুতরাং সাফল্য ব্যর্থতা নিয়ে এখনই বোধহয় জাজমেন্ট পাস করার সময় হয়নি। এটা মানুষের পারসেপশনের ব্যাপার। সবসময় সব আন্দোলনের নেতৃত্ব থাকেও না। আজকের দিনে তো সেই ধরনের নেতারা নেই, নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো নেতারা। আমার কোথাও মনে হয় যে নেতাজি প্রেসিডেন্সি কলেজে আপনারা জানেন আন্দোলন করেছিলেন প্রফেসর ওটেনের বর্ণবিদ্বেষী মন্তব্যের বিরুদ্ধে। আজকে কোথাও এই আন্দোলন দেখে আমার সেই আন্দোলনের কথা মনে পড়ে যাচ্ছে। সেদিন আন্দোলনের লক্ষ্য ছিলেন প্রফেসর ওটেন, আজকে আন্দোলনের লক্ষ্য হচ্ছে ডক্টর সন্দীপ ঘোষ। স্পষ্ট ভাষায় বলছি, সেদিন ইস্যু ছিল বর্ণবিদ্বেষ, আজ ইস্যু হচ্ছে নারী বিদ্বেষ।
একের পর এক নারী বিদ্বেষী পদক্ষেপ এবং একের পর এক নারী বিদ্বেষী মন্তব্য ডক্টর সন্দীপ ঘোষ যেভাবে করেছেন, এবং তারপর এমনকি তিনি নির্যাতিতার নাম পর্যন্ত মিডিয়ার সামনে বারবার নিয়েছেন, অথচ কলকাতা পুলিশ তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি।
যেটা সুপ্রিম কোর্টের গাইডলাইনে আছে যে
তিনি ধর্ষিতা, যিনি ধর্ষিতা তার নাম কেউ নিতে পারেন না, কলেজের প্রিন্সিপাল স্বয়ং বারবার মিডিয়ার সামনে নিয়েছেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একটি টিভি চ্যানেলের সাক্ষাৎকারে নির্যাতিতার নাম নিয়েছেন, পশ্চিমবঙ্গ পুলিশের সাহস হয়নি তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার। একইভাবে ব্রিটিশ পুলিশও সেই স্বাধীনতা আন্দোলনের সময় প্রফেসর ওটেনের বিরুদ্ধে কোনো বর্ণবিদ্বেষী মন্তব্যের জন্য কোনো ব্যবস্থা নেননি, কিন্তু সেই আন্দোলন থেকেই জন্ম হয়েছিল সুভাষচন্দ্র বসু, যিনি বাধ্য করেছিলেন ব্রিটিশকে ভারত ছাড়তে, পূর্ণ স্বাধীনতার দাবি নিয়ে আন্দোলন করতে বাধ্য করেছিলেন কংগ্রেসকে। কংগ্রেস যখন পূর্ণ স্বাধীনতা চাইছিল না, তিনি এবং জওহরলাল নেহরু মিলে 1928-এ কলকাতা অধিবেশনে দাবি তুলেছিলেন, 29-এর অধিবেশনে সেটা বাধ্য হয় এবং পরবর্তীকালে ব্রিটিশদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম, যে সংগ্রাম করতে দ্বিধাগ্রস্ত ছিল জাতীয় কংগ্রেস, সেই সংগ্রামে তিনি নেতৃত্ব দিয়েছিলেন। সুতরাং একটা পরিবর্তনের সূত্রপাত হয়েছিল সেই প্রেসিডেন্সি কলেজ থেকে। আজকে RG Kar মেডিকেল কলেজে ভয়ঙ্কর ঘটনা ঘটলো, তার থেকে একটা রাজনৈতিক পরিবর্তনের সূত্রপাত সারা দেশে হতে পারে বলে আমি মনে করি, কারণ আমার বিশ্বাস what Bengal thinks today এখনও ইন্ডিয়া থিঙ্কস টুমরো।
এই যে আপনি বললেন ব্রিটিশ পুলিশের কথা, তাহলেই যেমন ব্রিটিশ পুলিশ সেদিন বিরোধিতা করতে পারেনি তার বা তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে পারেনি, কার্যত এই রাজ্যের কলকাতা পুলিশও কি সেই ব্রিটিশ পুলিশদের মতনই হয়ে গেছে?
ব্রিটিশ পুলিশ কেমন ছিল তো আমরা জানি না, ইতিহাসের পাতায় পড়েছি, কিন্তু আজকের কলকাতা পুলিশকে চোখের সামনে দেখছি, সুতরাং দুটোকে তুলনা করা যায় না। কিন্তু এই পুলিশ ভয়ঙ্কর, এইটুকু বলতে পারি। এই পুলিশ কার্যত, পুলিশের দায়বদ্ধতা হচ্ছে জনগণের কাছে, কিন্তু তাদের দায়বদ্ধতা তৃণমূল কংগ্রেসের প্রতি, এটা কেন স্পষ্ট মনে হচ্ছে। গতকাল এডিজি ল অ্যান্ড অর্ডার সম্ভবত মিডিয়ার সামনে যে বক্তব্য রেখেছেন, যেভাবে আন্দোলনকারীদের তিনি সম্বোধন করেছেন, কোথাও মনে হচ্ছিল আমার শুনে এটা কি কোনো তৃণমূল নেতা বলছেন না একজন পুলিশ অফিসার বলছেন, বুঝতে পারছিলাম না। পুলিশের পক্ষপাত নিয়ে প্রশ্ন উঠছে। প্রশ্ন উঠছে যেভাবে 14 তারিখ রাতে যখন দুষ্কৃতীরা হামলা করলো RG Kar এর ওপর, কালকের হামলা আটকাতে পুলিশ কি সুন্দর ব্যবস্থা নিল, আমি তো সাধুবাদ জানাচ্ছি পুলিশকে, কিন্তু 14 তারিখ রাতে দুষ্কৃতীর সংখ্যা তো অনেক কম ছিল কালকের যারা দুষ্কৃতী তারা বলছেন তাদের তুলনায়, তাহলে পুলিশ কেন তাদের আটকাতে পারলো না, নাকি ইচ্ছাকৃতভাবে আটকালো না, এই প্রশ্ন উঠে যাচ্ছে। এটা ভিডিও সার্কুলেট করছে, সত্যি মিথ্যে জানি না, যে কনফারেন্স রুমে মৃতদেহ পড়েছিল সেখানে বহু মানুষের আনাগোনা, অথচ রুগী মানে ধর্ষিতার মা বাবা বলছেন তাদের সেখানে ঢুকতে দেওয়া হয়নি। ধর্ষিতার মা বাবা বলছেন, যিনি লেডি অফিসার পুলিশের মন্তব্য করেছেন যে জায়গাটি ঘিরে রাখা হয়েছিল, সম্পূর্ণ মিথ্যে কথা। অর্থাৎ ধর্ষিতার মা বাবা বলছেন পুলিশ মিথ্যে কথা বলছে। এমন একটা পরিস্থিতি যেখানে মুখ্যমন্ত্রী আজকে ব্রিগেডে দাঁড়িয়ে বলছেন, আমি অতীতে বলেছিলাম বদলা নয় বদল চাই, আজ কথাটা ফিরিয়ে নিচ্ছি, আমাদের আপনার যেটা মনে হয় সেটা করবেন। এটা যদি হিংসায় প্ররোচনা দেওয়া না হয় তাহলে হিংসায় প্ররোচনা কি? অর্থাৎ সেই সময় কিন্তু ব্রিটিশ অফিসাররা স্বাধীনতা সংগ্রামীদের বিরুদ্ধে হিংসায় প্ররোচনা দিতেন। আজকেও কিন্তু যে সংগ্রাম চলছে এবং এই সংগ্রামকে কোনো রাজনীতির রঙে রাঙিয়ে দেওয়ার বোধহয় উচিত নয়। সেদিনও তো রাঙিয়ে দেওয়া হয়েছিল, বলা হয়েছিল যে কংগ্রেস সংগ্রাম করছে বা অন্যান্য দল সম্মান করছে, সেগুলো ঠিক নয়, এরা তো ক্ষমতা দখলের সংগ্রাম করছে, একই কথা ব্রিটিশরা বলেছিল। আজ তৃণমূল সরকার যেটা বলছে, আসলে সেদিনের লড়াই ছিল বিদেশি শত্রুর বিরুদ্ধে, আজকে বাংলার মানুষের লড়াই ভেতরের শত্রুর বিরুদ্ধে, ভেতরের ধর্ষকদের বিরুদ্ধে, ভেতরের ধর্ষকদের যারা প্রোটেকশান দিচ্ছে তাদের বিরুদ্ধে। সেদিনের লড়াই ছিল বর্ণবিদ্বেষের বিরুদ্ধে স্বাধীনতার জন্য, আজকের লড়াইও স্বাধীনতার লড়াই, কিন্তু সেই স্বাধীনতা হচ্ছে দুষ্কৃতীদের থেকে স্বাধীনতা। মানুষ বোধহয় সুভাষচন্দ্রের কথা আমি সেদিন পড়ছিলাম ফিরে গিয়ে, উনি বলছেন ভারতবর্ষের স্বাধীনতার জন্য আমরা লড়াই করছি, আমরা ভেবেছিলাম প্রথমে স্বাধীনতা এলেই বোঝে সমস্ত সমাধান হয়ে যাবে, পরবর্তীকালে আমি উপলব্ধি করি সমস্যার সমাজ পরিবর্তনের জন্য আরেকটা রেভলিউশনের প্রয়োজন হবে। সম্ভবত আমার আজ মনে হচ্ছে এই RG Kar কে কেন্দ্র করে সেই বিপ্লবের সময় বোধহয় সারা ভারতে এসে গেছে। ভারতে বলছি, পশ্চিমবঙ্গে বলছি না কিন্তু।
এই যে আপনি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা, সেই প্রসঙ্গে তো বলতেই হয়, তার মানে 2011 সালে এই মুখ্যমন্ত্রী শুধুমাত্র সরকারে আসার জন্যই এই কথাগুলো তিনি বলেছিলেন।
না, তিনি তখন মনে করেছিলেন বদলা নয় বদল চাই। আজ যখন তাকে বদল করার দাবি উঠছে, কারণ একটা তো দাবি উঠেছে মানুষের মধ্যে যে ইভেন মোহনবাগান ইস্টবেঙ্গলের ম্যাচ যেদিন বাতিল হলো সেদিনও দাবি উঠেছে, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ, এই দাবি তো চারিদিকে উঠছে।
হুম।
সেই শুনে তার পরিবর্তন হয়ে গেছে, তার মতের পরিবর্তন হয়ে গেছে।
হুম।
আসলে পরিবর্তন পশ্চিমবঙ্গে এসছে, যে পরিবর্তন আসেনি সেটা নয়, সেই পরিবর্তনটা হচ্ছে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবর্তন। যে মমতা বন্দ্যোপাধ্যায় রুখে দাঁড়িয়েছিলেন সিঙ্গুর নন্দীগ্রামে অত্যাচারের বিরুদ্ধে, সেই মমতা বন্দ্যোপাধ্যায় আজ অত্যাচারীর পক্ষে কথা বলছেন। মনে করিয়ে দিই, সেদিন তিনি দাঁড়িয়ে কিন্তু বামফ্রন্টের মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়েছিলেন, বুদ্ধদেব ভট্টাচার্যের পদত্যাগ চেয়েছিলেন। আজকে যখন কেউ বলছে মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ চাই, তিনি সেটা সহ্য করতে পারছেন না। এটাই দুঃখের বিষয়। সেদিন আজকে বলছেন রাজনীতি করা হচ্ছে ধর্ষণকে কেন্দ্র করে। সেদিন যখন সিঙ্গুরে একটি মেয়েকে ধর্ষণ করে হত্যা করা হয়েছিল, সেই মেয়েটির ধর্ষণ এবং হত্যা নিয়ে কিন্তু রাজনীতির মঞ্চে এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে মমতার প্রদর্শিত পথে যখন বাংলার ছেলেমেয়েরা রাস্তায় নেমেছে, তখন এই বদলে যাওয়া মমতা বন্দ্যোপাধ্যায় তার সহ্য করতে পারছে না। আসলে এই লড়াইটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের, সেই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি বাংলার মানুষকে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে শিখিয়েছিলেন মাথা উঁচু করে, তার সাথে লড়াই হচ্ছে এই বদলে যাওয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াইটা মমতা ভার্সেস মমতা, অন্য কারোর সঙ্গে নয়।